নমস্কার আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো, সুস্থ আছো? আমরাও ভালো আছি। আর আমার চ্যানেলে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করছি। আর এখন কিন্তু একদমই পাল্টে দিলাম ব্লগটাকে। আগে যেরকম রোজ দিন ব্লগ দিচ্ছি, তো এখন আর সেটা হবে না। তো বন্ধুরা, একটা কথা বলতে ভুলে গেছি, যারা আমার ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, যারা কমেন্টস করছো তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছো আমার চ্যানেলটাকে তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি বন্ধুরা, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, করে দিয়ে নোটিফিকেশন কিন্তু নাহলে যাবে না, বেল আইকনটি প্রেস করে দাও। তো বন্ধুরা দেখতে পাচ্ছ শুরু করে দিলাম ব্লগটা। এই জন্য পাল্টেছি কারণ আমার আসল ঘটনাটা তোমাদের বলছি, যেটা ভেতরকার কথা সেটাই বলে দিচ্ছি। বলছি হচ্ছে ভিডিওতে ভিউ যাচ্ছে না, তো রোজ দিন ভিডিও দিয়ে যাচ্ছি, একভাবে ভিডিও দিয়েছি, চেষ্টা করছি যথারীতি যে সময়টাতে একটা টাইম ধরে দেওয়ার চেষ্টা করি, হয়তো বা অনেক সময় উল্টোপাল্টা হয়ে যায়, কারণ যেহেতু আমার ছোটো বাচ্চা আছে পুরোটা ম্যানেজ করতে টাইম লেগে যায়। তো ওকে ঘুম পাড়িয়ে আমি ভিডিওটা আপলোড দিই, তো অনেক সময় লেট হচ্ছে, কিন্তু তবু দেখছি আমার ভিডিওতে কোনো রকম ভিউজ আসছে না। তো তার জন্য ভাবলাম যে ঠিক আছে, এখন থেকে আমি রোজ দিন ভিডিও দেবো না, একদিন বাদে বা দুই দিন বাদে বাদে ব্লগ ভিডিও দেবো। হ্যাঁ, শর্টস তো অবশ্যই দেবো, শর্টসগুলো রোজ দিন দিয়ে যাবো। শর্টসে খুব ভালোবাসা কমে গেছে জানি, কিন্তু তবু দিচ্ছি আর কি। ওই যে বলছি একটা টান থেকে যায়, তো সেই টানের জন্য আর পারছি না ছেড়ে দিতে। তো দেখতে পাচ্ছ আমার বিছানা গোছানো হয়ে গেছে। আর দেখো প্যান্টের ঠিকই পড়ে গেছে। তো প্রচুর জামা কাপড় এখানে অনেকগুলো আছে, তো কিছু কিছু জামা কাপড় আমি সাইড করে দিচ্ছি, যেগুলো ধরো লাগছে না সেগুলোকে সাইড করছি, আর যেগুলো লাগছে সেগুলো এখানে রেখে দিচ্ছি। কারণ দেখো সবগুলো জামা কাপড় রেখে ধুলোবালি করে নোংরা করে কোনো লাভ নেই। একটু বুদ্ধি খাটিয়ে কাজগুলো করলে কিন্তু জিনিসপত্র সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। সংসারের কাজগুলো একদমই ধরো সময় কম লাগবে, জিনিসপত্র কম লাগবে, সব দিক থেকেই গোছ গাছানো থাকবে। এই হচ্ছে ব্যাপার। আর দেখতে পাচ্ছ নাইটি ধরে কিন্তু পুপন আমাকে টানছে। তো আমার এই রান্নাঘর বলছি, দেখো এই ঘরের কাজটা কমপ্লিট করে দিয়ে চলে গেলাম রান্নাঘরে। আর রান্নাঘরে আজকে হচ্ছে সুজি বানাচ্ছি, কারণ আজকে আর রুটি বানাবো না, পুপন তো খাবে না সুজি, সেটা হচ্ছে আমাদের জন্য সুজি। আর পুপন খাবে হচ্ছে ওকে মুড়ির গুঁড়ো দিয়ে দেবো, কারণ আটা নিয়ে আটা আনতে গেছে, তো দেখছি আটা আনতে লেট হচ্ছে, তো তার জন্য এতটা লেট করা যাবে না, তো পুপনকে আমি দিয়ে দিব মুড়ির গুঁড়ো। তো আর এদিকে দিয়ে দিতে সুজিটা একটু ছিল, তো সুজিটাকেও রেখে দিলাম। তো ভাবলাম তাল যদি তালের বড়া করি, তো তালের বড়াতে দিয়ে দেবো সুজিটা, তো ভালো লাগবে। সুজি দিলে কিন্তু ভালো লাগে, অনেকেই বলে, অনেকে যে যেরকমভাবে পারে সেরকম করে, তো আমি যেরকম পারি সেরকমভাবেই করবো আর কি। আর এদিকে দেখো দুধ গরম হয়ে আসছে, তো দুধ গরম হয়ে গেলে আমি দিয়ে দিব দুধটা পুপনের বাটিতে দিয়ে, তারপরে আজকে ছোটো বাটি নিলাম, কেন বলো মুড়ির গুঁড়ো খাবে। তো যাই হোক, মুড়ির গুঁড়োটা যে খুব পছন্দ এখন সেরকম নেই আর কি আগের মতো। আগে একদম ছোটোতে খুব পছন্দ করতো মুড়ির গুঁড়োটা, জানি না কেন করতো। সাথে দুটো তিনটে বিস্কুট দিতাম, ভালো লাগবে খেতে, একটু মিষ্টি মিষ্টি লাগে, তাহলে চিনিটা না দিলেও চলে, আর নয়তো চিনিটা তো ধরো দিতেই হবে বলো। আর এদিকে দেখো আমার কিন্তু সুজি বানানো হয়ে গেছে, তো এটা হচ্ছে বরমশাইয়ের জন্য রেখে দিলাম, আর একটা ভাইয়ের জন্য তুলে রাখবো। আমরা তিনজনই আছি বাড়িতে, তো তিনজনই খাবো। তো বরমশাইটাকে রেডি করে নিলাম, তো ওটা দেখি কি করে। আর ও ভাত খেলে তো এটা খায় না, এটা খেলে তো ভাত খায় না, মানে এরকম একটা পরিস্থিতি। হ্যাঁ, যেহেতু একটু অনেকগুলো খাবারই থাকে এখানে, আর কি খাবে বলো তো। ছানা ঠানা দিয়ে সব কিছু দিয়ে রেডি করলাম। আর পুপুনেরটাকে কিন্তু মুড়ির গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে একটু চিনি দিতে হবে আজকে, কারণ বিস্কুটটা দিতেও আমি ভুলেও গেছি, মনে নেই, কারণ আগে যেরকমভাবে খাওয়াতাম সেটা একদম ভুলে গেছি। তো যাই হোক, অনেকটা চিনি দিয়ে ফেলেছি দিতে দিতে। তো একদিন এতটুকু মিষ্টি খেলে কিচ্ছু হবে না, একদিনে কিছু যায় আসে না, কিন্তু রোজ দিন এত এত মিষ্টি দেওয়া ঠিক না। আগে তো দেখতেই তোমরা যে আমি সবসময় তাল মিষ্টি দিতাম, তো এখন আর সেটা দিচ্ছি না। তো চলে এসেছি একদম পুপুনকে ঘুম টুম পাড়িয়ে বিকেলবেলা কাপড় চোপড় বাসন ধোয়া ওগুলো তো এখন নেই আমার পর্ব আর। তো চলে এসেছি তালের বড়া। তার তালটা কিন্তু আমি একদম আগেই রেডি করে সব রেখে দিয়েছিলাম, তো তার জন্য একটু তাড়াতাড়ি হয়ে গেছে আমার কাজটা। আর এই যে দেখো তালের বড়া, তো পুপুন আর কি ঘুমোবে বলো, তারপরে উঠেই গেছে আর কি। এই হলো পরিস্থিতি। ভেবেছিলাম ঘুম পাড়িয়ে রেখে কাজটাকে কমপ্লিট করব, তো আর হলো না। ওই যে কি আর বলবো বলো। তো ওই যে তালের বড়া হচ্ছে এদিকে, গরম গরম তালের বড়া, দারুণ টেস্টি, এসে সবাই খেয়ে যাও, দারুণ লাগবে কিন্তু না। ভাদ্র মাসে তাল খাবো না সেটা কি আর হয় বলো। আর এই যে দেখো মাত্র প্রথম আর কি নামালাম, তো আমার ঝাঁঝরাটা ধুতে দিলাম মাসিকে, তো মাসি ধুয়ে নিয়ে আসতে আমার একটু লেট হচ্ছে, তার জন্যই আমি কিন্তু ইসে দিয়ে খুন্তি দিয়েই নামিয়ে নিচ্ছি প্রথমটা। তারপরে দ্বিতীয়টার সময় হয়ে যায়, তো তখন আমি ওটা খুন্তিটা ঝাঁঝরা দিয়েই নামিয়ে নেব। তো এখন যেহেতু লেট হচ্ছিলো ওই জন্যই এটা দিয়ে নামিয়ে নিচ্ছি। এই যে দেখো নিয়েও এসছি এখন, তো দেখতেই পাচ্ছ তালের বড়া হয়ে যাচ্ছে। আর অল্প নিয়েছি, খুব যে বেশি নিয়েছি তাল তা নয়, কারণ বাড়াইনি, বাড়ালেই কিন্তু অনেকটা করতে হবে, আর এতটা করার আমার সময় নেই। সর্ষের তেলেই ভাজছি, অবশ্য সাদা তেল নেইও ঘরে, তো ওর জন্য সর্ষের তেলে কোনো খারাপ হয়নি, ঠিকই আছে, বেশ মিষ্টি হয়েছে, খেতে ভালো হয়েছে, নরম হয়েছে, তুলতুলে হয়েছে, শক্ত হবে সেরকমও হয়নি, কিচ্ছু নেই। আমি শুধু দিয়েছি, বলছি না আমি তোমাদের গোপন টিপসটা বলছি, সেটা হচ্ছে অনেকে চালের গুঁড়ো দেয়, চালের গুঁড়ো দিলে অনেকটা শক্ত হয়ে যায়। আমি আটা সুজি দিয়েছি, আর কিছু দিইনি। আর পুপনের পরিস্থিতি দেখলে মনে হচ্ছে যেন ড্রেসিং টেবিল তুলে নিয়ে বাইরে ফেলে দেবে, এরকম একটা পরিস্থিতি। দৌড়ে আসলো এখানে জিনিস ফেলে দেবে, আমিও দৌড়ে গেছি, তো তুই শুধু আজকে ফেল না, তারপরে আছে। আর দেখো বিকেলবেলা বৃষ্টি, আর আমার পরিস্থিতি দেখলে এখনও কিচ্ছু করিনি। তো বন্ধুরা আজকের ব্লগটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আবার আসছি আরেকটা নতুন ব্লগ নিয়ে, কাল নয় পরশু।